আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব ১ থেকে ১০ পর্যন্ত নামতা। চলো শিখে নেওয়া যাক। তাহলে শুরু করছি একের ঘরের নামতা। এক এককে এক, এক এককে এক, দুই এককে দুই, দুই এককে দুই, তিন এককে তিন, তিন এককে তিন, চার এককে চার, চার এককে চার, পাঁচ এককে পাঁচ, পাঁচ এককে পাঁচ, ছয় এককে ছয়, ছয় এককে ছয়, সাত এককে সাত, সাত এককে সাত, আট এককে আট, আট এককে আট, নয় এককে নয়, নয় এককে নয়, ১০ এককে ১০, ১০ এককে ১০। এবার শুরু করছি দুইয়ের ঘরের নামতা। দুই এককে দুই, দুই এককে দুই, দুই দুগুণি চার, দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, তিন দুগুণি ছয়, চার দুগুণি আট, চার দুগুণি আট, পাঁচ দুগুণি ১০, পাঁচ দুগুণি ১০, ছয় দুগুণি ১২, ছয় দুগুণি ১২, সাত দুগুণি ১৪, সাত দুগুণি ১৪, আট দুগুণি ১৬, আট দুগুণি ১৬, নয় দুগুণি ১৮, নয় দুগুণি ১৮, ১০ দুগুণি ২০, ১০ দুগুণি ২০। তাহলে এবার শুরু করা যাক তিনের ঘরের নামতা। তিন এককে তিন, তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন তিনে নয়, তিন তিনে নয়, তিন চারে ১২, তিন চারে ১২, তিন পাঁচে ১৫, তিন পাঁচে ১৫, তিন ছয় ১৮, তিন ছয় ১৮, তিন সাতে ২১, তিন সাতে ২১, তিন আটে ২৪, তিন আটে ২৪, তিন নং ২৭, তিন নং ২৭, তিন দশে ৩০, তিন দশে ৩০।
তাহলে এবার শুরু করা যাক চারের ঘরের নামতা। চার এককে চার, চার এককে চার, চার দুগুণি আট, চার দুগুণি আট, তিন চারে 12, তিন চারে 12, চার চারে 16, চার চারে 16, চার পাঁচে 20, চার পাঁচে 20, চার ছয় 24, চার ছয় 24, চার সাতে 28, চার সাতে 28, চার আষ্টে 32, চার আষ্টে 32, চার নং 36, চার নং 36, চার দশে 40, চার দশে 40। তাহলে এবার পাঁচের ঘরের নামতা। পাঁচ এককে পাঁচ, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণি 10, পাঁচ দুগুণি 10, তিন পাঁচে 15, তিন পাঁচে 15, চার পাঁচে 20, চার পাঁচে 20, পাঁচ পাঁচে 25, পাঁচ পাঁচে 25, পাঁচ ছয় 30, পাঁচ ছয় 30, পাঁচ সাতে 35, পাঁচ সাতে 35, পাঁচ আষ্টে 40, পাঁচ আষ্টে 40, পাঁচ নং 45, পাঁচ নং 45, পাঁচ দশে 50, পাঁচ দশে 50। তাহলে এবার ছয়ের ঘরের নামতা। ছয় একে ছয়, ছয় একে ছয়, ছয় দুগুণি 12, ছয় দুগুণি 12, তিন ছয় 18, তিন ছয় 18, চার ছয় 24, চার ছয় 24, পাঁচ ছয় 30, পাঁচ ছয় 30, ছয় ছয় 36, ছয় ছয় 36, ছয় সাতে 42, ছয় সাতে 42, ছয় আষ্টে 48, ছয় আষ্টে 48, 6 নং 54, 6 নং 54। 6 দশে 60, 6 দশে 60। তাহলে এবার সাতের ঘরের নামতা। 7 একে 7, 7 একে 7। 7 দুগুণি 14, 7 দুগুণি 14। 3 সাতে 21, 3 সাতে 21। 4 সাতে 28, 4 সাতে 28। 5 সাতে 35, 5 সাতে 35। 6 সাতে 42, 6 সাতে 42। 7 সাতে 49, 7 সাতে 49। 7 আষ্টে 56, 7 আষ্টে 56। 7 নং 63, 7 নং 63। 7 দশে 70, 7 দশে 70। তাহলে এবার আটের ঘরের নামতা। 8 একে 8, 8 একে 8। 8 দুকোনো 16, 8 দুকোনো 16। 3 আষ্টে 24, 3 আষ্টে 24। 4 আষ্টে 32, 4 আষ্টে 32। 5 আষ্টে 40, 5 আষ্টে 40। 6 আষ্টে 48, 6 আষ্টে 48। 7 আষ্টে 56, 7 আষ্টে 56। 8 আষ্টে 64, 8 আষ্টে 64। 8 নং 72, 8 নং 72। 8 দশে 80, 8 দশে 80। তাহলে এবার নয়ের ঘরের নামতা। 9 একে 9, 9 একে 9। 9 দুগুণি 18, 9 দুগুণি 18। 3 নং 27, 3 নং 27। 4 নং 36, 4 নং 36। 5 নং 45, 5 নং 45। 6 নং 54, 6 নং 54। 7 নং 63, 7 নং 63। 8 নং 72, 8 নং 72। 9 9 81, 9 9 81। 9 দশে 90, 9 দশে 90।
তাহলে এবার দশের ঘরের নামতা। 10 এককে 10, 10 এককে 10, 10 দুগুণি 20, 10 দুগুণি 20। 3 দশে 30, 3 দশে 30। 4 দশে 40, 4 দশে 40। 5 দশে 50, 5 দশে 50। 6 দশে 60, 6 দশে 60। 7 দশে 70, 7 দশে 70। 8 দশে 80, 8 দশে 80। 9 দশে 90, 9 দশে 90। 10 দশে 100, 10 দশে 100। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।